পয়েন্ট পুলিশের সহায় নিয়ে কীভাবে বেঁচে গেল। হ্যাঁ বন্ধুরা, দেখতে থাকুন Tomader Rani serial এর আগামী আপডেটে কী হতে চলেছে। তার আগে আমার ভিডিও দেখলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন। রানী যখন বুঝতে পারে তখন ওই গাড়ি থেকে পালিয়ে যায়, আর পালিয়ে যায় এক পয়েন্ট পুলিশে বলতে থাকে, দাদা আমাকে এ রাস্তায় কেন নিয়ে এসেছে গাড়িওয়ালা, আমি মেডিকেলে ভর্তি হতে যাব। তখন পয়েন্ট পুলিশ ওই দাদার দিকে মানে ড্রাইভারের দিকে তাকাতেই ড্রাইভার ওখান থেকে পালিয়ে যায়। আর এদিকে অনিশা অনিশা অসুস্থতার ভাও ধরে দুর্জয়কে আটকে রাখার চেষ্টা করে। দুর্জয় অনিশার প্রেশার চেক করে দেখে ঠিকই আছে। তখন দুর্জয় বলে, অনিশা আমার মোবাইলটা তাড়াতাড়ি দে, আমি রানীকে ফোন করব আর খবর নিব। আর তখন অনিশা বলে, আমি যেন কোথায় থুইছি মনে করতে পারছি না। তারপরে ভেবে ভেবে অনিশা বলে যে আমার চেম্বারে রেখে এসেছি মোবাইলটা। দুর্জয়কে বলে, দুর্জয় তুই আমার মোবাইল থেকে একটা ফোন কর রানীকে। তারপর দুর্জয়ের অনিশার মোবাইল নিয়ে রানীকে ফোন করে। ফোন করেই কিন্তু রানীকে মোবাইলে পাচ্ছে না, নেটওয়ার্ক বিজি বলে করছে। তারপরে দুর্জয় দেবুর স্বামীকে ফোন করছে। দেবুর স্বামীকে ফোন করে বলছে, মেজদা ভাই তুই কোথায় আছিস? তখন বলছে, আমি তো মেডিকেল কলেজের সামনে আছি। তখন বলছে, রানী কোথায়? তখন দুর্জয়ের মেজদা বলছে বলছে যে আমি তো কলেজের সামনে আছি, কিন্তু রানীর কোনো খবর পাইনি, ফোনও লাগছে না, এখন আমি কি করি? দুর্জয়ের খুব রাগ ওঠে আর চিন্তা করতে থাকে। এদিকে অনিশা দুর্জয়ের ব্রেন ওয়াশ করতে থাকে আর বলে, দুর্জয় তুই এবার রানীকে আটকিয়ে দে, এত উড়তে দিস না। এই বলে দুর্জয় রানীর উপরে প্রচণ্ড রাগ করে থাকে। হ্যাঁ বন্ধুরা, তাহলে এবার দুর্জয় কি রানীর সাথে রাগ করে কে বাড়ি থেকে বের করে দেবে? দেখতে থাকুন Tomader Rani serial এর নেক্সট এপিসোড।